নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি নিরামিষ আলুর চপ। বানানো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব 4-5টা গোটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট ধরে। মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। একটু ঠান্ডা হলে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেতেও গুঁড়ো করে নিতে পারেন। এবার চপের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির ওপরে ছাঁকনি রেখে তার মধ্যে দিয়ে দেব 1 কাপ বেসন। ওজন হিসাবে 200 গ্রাম বেসন আছে। বেসনের মধ্যে দিয়ে দেব 4 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা অ্যারারুটের ব্যবহারও করতে পারেন। এইভাবে বেসনের মধ্যে কর্নফ্লাওয়ার দিলে চপগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ মুচমুচে থাকে। অল্প একটু বেকিং সোডা দিয়ে দেব, মানে 1 চামচে 3 ভাগের 1 ভাগ। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নেব। এইভাবে চেলে নিয়ে ব্যাটার বানালে ব্যাটারটা খুব ভালো হয়। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একেবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে ব্যাটারটা পারফেক্ট হবে না। বেসনের ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এইরকম মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন থাকবে। দেখুন ঠিক এই রকম, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে দেব। এখানে আমি 5টা আলুকে খোসা শুদ্ধ প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলোকে ম্যাশ করে নেব। আলুগুলোকে ম্যাশ করে নেয়ার পর কিছুটা আলুর খোসা ফেলে দেব, তবে পুরো খোসা ফেলবো না। আলুগুলোকে ম্যাশ করে নেয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গ্রেট করা আদা। আদাটা আমি খোসা শুদ্ধ গ্রেট করে নিয়েছি। অল্প একটু হিং দিয়ে দেব, তবে আপনারা চাইলে হিংটা নাও দিতে পারেন। ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। অল্প একটু হলুদের গুঁড়ো দেব, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। মশলাটা 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব।
মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে মশলার সঙ্গে মিনিট 3-4 সময় ধরে রান্না করে নেব। মিনিট 3-4 রান্না করে নেওয়ার পর এর মধ্যে 1.5 চামচ ভাজা মশলা দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আলুর এই পুরটা একটা প্লেটের মধ্যে তুলে রেখে ঠান্ডা হতে দেব। আলুর পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুটা করে আলুর পুর হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর মাঝখানটা এইভাবে চেপে দেব। এই রকমভাবে প্রত্যেকটা আলুর পুরকে তৈরি করে নেব। এইভাবে সব কটা আলুর পুরকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়েছে কিনা অল্প একটু ব্যাটার ফেলে দেখে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা করে আলুর পুর নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এইভাবে একবার নিরামিষ চপের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তেলের মধ্যে চপগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। চপগুলো যখন তেলের ওপর ভেসে উঠবে চপগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে চপগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিনিট 5-6 সময় ধরে চপগুলোকে ভেজে নিতে হবে। যে কোনো নিরামিষ দিনে মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে নিরামিষ চপের রেসিপিটি বাড়িতে বানাতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। চপগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। তেল ঝরিয়ে নিয়ে একটা কিচেন টিস্যুর ওপরে রেখে দেব, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সোপ করে নেবে। বাকি যে চপগুলো আছে ওই একই রকমভাবে ভেজে নিতে হবে। সমস্ত চপগুলো ভেজে নেওয়ার পর একটা চপকে আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি। দেখুন চপের ভেতরটাও কত সুন্দর হয়েছে। এইভাবে যদি একবার বাড়িতে চপ বানিয়ে খান তাহলে বাইরে চপ কিনে খাবার আর ইচ্ছে হবে না। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।